আসসালামু আলাইকুম। আমরা এখন পদ্মার পাড়ে রাজশাহী এবং আম বাগান ঘুরে দেখছি, সেই সাথে ভিডিওটা করছি আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসাধারণ সুন্দর একটা ভিডিও করেছি। আমবাগানের নিচে কাশফুল এবং পদ্মা নদীর পাড়। সবাই আমরা এখানে একটু উপভোগ করছি পদ্মা নদী এবং আমবাগানটা, সেই সাথে আমি ভিডিওটা করলাম। আমরা এখন প্যারেন্টস ডেতে গেলাম এবং সবাই পদ্মার পাড়েই চলে গেলাম আগে। ওই যে সাদা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কাশফুল, আপনার ঘাসের মধ্যে কাশফুল হয়েছে প্রচুর, একদম পুরো জায়গাটাই সাদা হয়ে গেছে কাশফুল ফুটে। যে দেখুন আমবাগান, আম গাছগুলো একদম ছোট ছোট, হাত দিয়ে ধরা যায়। অনেক আম ধরেছে এবং হাত দিয়ে ধরে দেখাবো আপনাদেরকে। এটা হলো রাজশাহী ক্যাডেট কলেজের আমবাগান আপনার। দেখুন, এই যে এগুলো হচ্ছে কাশফুল, কাশফুল বলা যায়, আবার ঘাসের ফুলও বলা যায়, কারণ কাশফুল অনেক সময় দেখা যায় নদীর পাড়ে অনেক বড় হয়, এগুলো ছোট ছোট ঘাসের মধ্যেই ফুটেছে ফুলগুলা। এখানে বসার জন্য স্থান করেছে, রোদে এবং বৃষ্টিতে বসার জন্য বেঞ্চি আছে পদ্মার পাড়ে। এবং এই আম বাগানের নিচে একটা চায়ের স্টল আছে, সবাই বসে গাছের ছায়া বসে চা খায়, একটু রেস্ট নেয়। এই যে দেখুন নদী, নদীটা অনেক বিস্তৃত, কিন্তু চর পড়ে গেছে। ওই যে আম দেখা যাচ্ছে বাগানে, গাছে। দেখুন থোকা থোকা আম ঝুলে আছে। এসব দৃশ্য আসলে এই যে রাজশাহী না গেলে উপভোগ করতে পারবেন না। এত সুন্দর দৃশ্যগুলা আপনি হাতেই ছুঁয়ে দেখতে পারবেন। আম, সুন্দর সুন্দর আম, অনেক বড় বড়, অনেক জাতের আম দেখা যায়। অনেক দিন পর এই আমের মৌসুমে রাজশাহী গেলাম প্যারেন্টস ডেতে, ছেলের প্যারেন্টস ডেতে, এবং এই দৃশ্যগুলো উপভোগ করলাম এবং আপনাদের জন্য ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখুন কি সুন্দর আম ঝুলে আছে, হাত দিয়ে ছোঁয়া যায়, এত সুন্দর গাছ এবং বাগানগুলা ছোট ছোট হয়ে, আমাদের দেশে গাছগুলো উপরের দিকে হয়ে যায়, কিন্তু এখানে দেখা যায় ছোট ছোট করে বৃক্ষের মতো করে রাখা, বনসাইয়ের মতো করে, এবং সেখানে আম ধরে ঝুলে থাকে। এই যে দেখুন পদ্মা নদী, পদ্মা নদীতে পানি কম, স্রোত নেই।
তবে দুপাশে অনেক চর পড়ে আছে, অনেক দূর বিস্তৃত। এই যে দেখুন আমগুলা ঝুলে ঝুলে আছে। এখানে গেলে আসলে শান্তি লাগে, এত সুন্দর ভিউ দেখতে পাই, নিজের হাতে ছুঁইতে পারি। এই যে ছুঁয়ে দেখালাম আপনাদেরকে। আর এই যে গাছের ফাঁকে অনেকগুলো আম, অনেক বড় বড় কিন্তু এগুলা, অনেক বড় বড় আম ছুঁয়ে দেখালাম। এবং ঝুলছে দেখুন কত সুন্দর করে ঝুলে আছে আমগুলা। আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম এবং কিছু খেলাম, তারপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে করে কলেজে ঢুকলাম। এই যে দেখুন এক একটা এক এক জাতের আম কিন্তু। এটা হলো ক্যাডেট কলেজের বাগান। আপনারা উপভোগ করবেন, ভিডিওগুলো দেখবেন। দেখুন কি সুন্দর ঝুলে আছে। এসব দৃশ্য দেখে আসলে ভিডিও না করে পারি না, এবং ভিডিওটা শেয়ার করি আপনাদের জন্য, আপনারা দেখবেন বিদায়। দেখুন কি সুন্দর আম ঝুলে আছে, অনেক জাতের আম আছে এখানে। এখানে বসার বেঞ্চি আছে গাছের ছায়ায়, গাছের নিচে, এবং সবাই এখানে রেস্ট নেয় এই গরমে বলেন ঠান্ডাতে বলেন। এবং এখানে চা পানি ড্রিঙ্কস সবাই একটু খাওয়া দাওয়া করেন এখানে, যার যার মতো করে পছন্দ মতো। দেখুন এখানে একটা ইনস্ট্রাকশন লিখেছে। সবাইকে আসলে ঢুকতে দেয় না, পারমিশন নিয়ে ঢুকতে হয়। এবং আমরা প্যারেন্টসরা যাই, আমাদের জন্য উন্মুক্ত থাকে, আমরা ওখানে গিয়ে বসতে পারি পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে গিয়ে বেঞ্চি করা আছে এবং এই ধরনের গাছের নিচে বেঞ্চি করা আছে, সবাই গিয়ে এখানে বসে রেস্ট নেয়। আসলে অনেক দূর থেকে আসে, সবাই জার্নি করে আসে, তাই ঘন্টাখানেক এখানে রেস্ট নেওয়ার জায়গা করে দিয়েছেন ওনারা। এখানে একটা টি স্টল আছে।
যাবতীয় মানে আইসক্রিম, ড্রিঙ্কস, চা, কফি, খাওয়ার কিছু পাওয়া যায় এখানে। তাই এটা সকালবেলা থেকে খুলে রাখে প্যারেন্টসদের জন্য। প্যারেন্টসরা এসে বসবে এবং খাবে, একটু রেস্ট নেবে, এই জন্যই সকালবেলা থেকে এটা খোলা রাখা হয়। প্যারেন্টসরা যতক্ষণ থাকে ততক্ষণ, এরপর ক্লোজ করে দেওয়া হয়। ওই যে দেখুন নদীতে নৌকা মাছ ধরছে, এগুলো মাছ ধরার নৌকা, তারা জাল পেতে মাছ ধরছে। ক্ষুধার্ত চোখে সবাই তাকিয়ে আছে সেই পদ্মার ঢেউ রে, পদ্মা নদী দেখার জন্য, এবং ঠান্ডা শীতল বাতাস বয়ে বেড়াচ্ছে, সবাই উপভোগ করছে। ভালোই লাগে আসলে। এই পদ্মার পাড়ে বসলে মন ভালো হয়ে যায়। আমবাগানের নিচে গেলে এগুলো দেখলে আসলে মন ভালো হয়ে যায়। এত দূর থেকে আসা, কষ্ট করে আসাটা আর কষ্ট মনে হয় না। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকেও গেলাম এবং এখানে গিয়ে ঘুরে আসলাম। সময় ছিল তাই আমরা একটু হেঁটে দেখলাম।
সাবান ঘুরে পড়ে গা বের হয়ে গেছে।
অনেক দোকানপাট আছে চায়ের, মানুষজন তাদের কাজের জন্য বেরিয়ে পড়েছে। দোকানিরা সকালবেলা সকাল 6টা, 6:30, 7টা থেকে দোকান খুলে রাখে। এটা হয়তো হলো সারদা সীমানা তাদের। এই যে আমবাগানে বাইরের বাউন্ডারিটা দেওয়া আছে, এগুলো সব ক্যাডেট কলেজে, তাই বাউন্ডারি দিয়ে রেখেছে দুপাশে। আর রাস্তাটা, সারদার রাস্তাটা একদম গাছে ঢাকা, গাছে ছায়া, সুন্দর, আসলে সুন্দর লাগে এই রাস্তাগুলো দিয়ে চলাচল করলে। সবুজ দেখা যায় এবং সবুজে ভরপুর, অনেক বড় বড় বৃক্ষ। এগুলো সেগুন কাঠ, সেগুন গাছের বৃক্ষ। বড় বৃক্ষ থাকার কারণে রাস্তাগুলো এত সুন্দর ছায়া দিয়ে রাখে। দেখুন কলেজ গেটের সামনে একটা কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর ফুল ফুটে আছে, লাল লালিমা ছড়িয়ে দিয়েছে। এখন অবশ্য কৃষ্ণচূড়া, জারুল এগুলা, তারপর আরেকটা বনফুল সোনালি ফুল, এগুলো ফুটে রাস্তার দুপাশে। খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। চলার পথে বিভিন্ন বাসে, রেল স্টেশনের পাশ দিয়ে যাওয়ার পথে দেখা যায় কৃষ্ণচূড়া গাছে কৃষ্ণ লাল ফুল ফুটে আছে, জারুল গাছে গোলাপ, মানে বেগুনি ফুল ফুটে আছে, আর সোনালু গাছে হলুদ ফুল ফুটে আছে। সুন্দর একটা ভিডিও করলাম এবং শেয়ার করলাম আপনাদের জন্য, আপনারা দেখবেন। এটা রাজশাহী, রাজশাহীটা অনেক সুন্দর এবং গাছে ভরপুর। পদ্মার পাড়, সকালবেলা মানুষ বয়ে যাচ্ছে কাজে, বেরিয়ে গেছে সবাই সবার কর্মব্যস্ততায় ছুটে চলছে। এটা হলো রাজশাহী ক্যাডেট কলেজ। অনেক সুন্দর একটা ভিডিও করেছি আপনাদের জন্য এবং শেয়ার করছি, দেখবেন আপনারা সবাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, আমার সাথেই থাকবেন। আপনাদের দেখার জন্যই আসলে ভিডিও করি সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলা। সবার হয়তো সময় সুযোগ হয়ে ওঠে না এইসব সুন্দর সুন্দর জায়গাগুলো দেখার। আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, সেই জন্য এই দৃশ্যগুলো আপনাদের জন্য তুলে ধরি। এটা পদ্মা নদীর পাড়, পদ্মা নদী।